নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে ঝটপট উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম ইমোজি ধাঁধাতে। আজকের প্রথম ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খুব ভয়ঙ্কর রোগের নাম। তো রোগটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে রোগটার নাম হবে ডেঙ্গু। এখানে আছে ড্যামেজিংস আর আছে কিছু আঙুরের ছবি। তো এই দুটো থেকে একটা করে অক্ষর নিয়ে রোগটার নাম হবে ডেঙ্গু। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা সবজির নাম। তো সবজিটার নাম কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে ফুলকপি। এখানে আছে কিছু ফুলের ছবি আর আছে একটা কফির ছবি। তো এই দুটো মিলিয়ে সবজিটার নাম হয়ে যাবে এখানে ফুলকপি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা রাজ্যের নাম। তো রাজ্যটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে পাঞ্জাব। এখানে আছে পানের ছবি আর আছে জাব লেখা। তো এই দুটো মিলিয়ে রাজ্যটির নাম হয়ে যাবে পাঞ্জাব। বন্ধুরা, পরবর্তী ইমোজি ধাঁধায় যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা সবজির নাম। তো সবজিটার নাম কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে উত্তরটা হবে গাজর। এখানে আছে গা লেখা আর আছে এক ব্যক্তির ভীষণ জ্বর। তো এই দুটো মিলিয়ে সবজিটার নাম হবে গাজর। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে তাড়াতাড়ি বলে ফেলো বন্ধুরা। এখানে খাবারটার নাম হবে পাস্তা। এখানে আছে পাঁচ লেখা আর আছে তা লেখা। তো এই দুটো মিলিয়ে খাবারটার নাম হবে খুব প্রিয় পাস্তা।
চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা সবজির নাম। তো সবজিটার নাম কি হবে বন্ধুরা? অনেকেই বুঝতেই পেরে গেছো। এখানে সবজিটার নাম হবে শসা। এখানে আছে একটা সসের বোতল আর আছে আ লেখা। এই দুটো মিলিয়েই সবজিটার নাম হয়ে যাবে শসা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খুব পরিচিত খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে বন্ধুরা? ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তরটা হবে পাঁচ পাঁচ। এখানে আছে পাঁচ লেখা আর আছে পাঁচ লেখা। তো এই দুটো মিলিয়ে খাবারটা হয়ে যাবে পাঁচ পাঁচ। চলো বন্ধুরা, চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা সবজির নাম। তো সবজিটার নাম কি হবে বন্ধুরা? ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এইখানে উত্তরটা হবে বাঁধাকপি, কারণ এখানে এক ব্যক্তির হাতগুলো বাঁধা আছে, তাই বাঁধা, আর আছে এক কাপ কফির ছবি। তো এই দুটো মিলিয়ে সবজিটার নাম হয়ে যাবে বাঁধাকপি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা সবজির নাম। তো সবজিটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তরটা হবে পাকা লঙ্কা। এখানে আছে একটা পায়ের ছবি আর আছে কা লেখা আছে কিছু শুকনো লঙ্কার ছবি। তো এইগুলো মিলিয়ে উত্তরটা হয়ে যাবে পাকা লঙ্কা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখেও তোমাদের গেস করতে হবে একটা খুব পরিচিত সবজির নাম। তো সবজিটার নাম কি হবে বন্ধুরা? ফটাফট বলে ফেলো। এখানে উত্তরটা হবে টমেটো। এখানে আছে টমেটোর ছবি আর আছে এ লেখা আর আছে টো লেখা। তো এই তিনটে ছবি মিলিয়ে সবজিটার নাম হয়ে যাবে টমেটো। বন্ধুরা, আজকে শেষ ইমোজিতে তোমাদের জন্য আছে একটা মজাদার ইমোজি। তো এখানে এই মজার ইমোজি শেয়ার করার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের মজাদার ইমোজিতে। মজাদার ইমোজিতে আছে ইউ লেখা আর আছে চারটে ছবি। তো এই চারটে ছবি ম্যাচিং করে তোমাদের বলতে হবে ইউর সঙ্গে কি মেলালে একটা দেশের নাম হবে।
আশা করি প্রায় সকলেই বুঝতে পেরে গেছে উত্তরটা কি হবে। এখানে উত্তরটা হবে ইউক্রেন। এখানে আছে ইউ লেখা আর আছে একটা ক্রেনের ছবি, তো এই দুটো মিলিয়ে দেশটার নাম হয়ে যাবে ইউক্রেন। বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই লিখবে এবং এরকমই যদি নতুন নতুন ভিডিও তোমরা পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। বাই বাই বন্ধুরা।